না না, আমার আবার যেতে হবে।
স্যার, মাত্র দুইটা টেলিভিশন তখন পেয়েছে স্যার।
ওদের কাছে নিয়ে নিলেই তো হতো ফুটেজ।
টেকনিক্যাল সমস্যা হয়।
হ্যাঁ, মানে প্রশ্ন টশ্ন করার দরকার নাই, প্রশ্ন করার দরকার নাই। আজকে আমাদের মিটিংটা হয়েছিল মেইনলি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো নিয়ে, তাই না? রপ্তানি উন্নয়ন ব্যুরোর বোর্ড মিটিং ছিল। এখানে স্বাভাবিকভাবে আমাদের আসছে রপ্তানির ব্যাপারে। এখন রপ্তানির ব্যাপারে মেইনলি আমরা বলেছি যে রপ্তানির যে হিসাবটা হয়, প্রজেকশনটা হয়, এটা নিয়ে আলাপ হয়েছে। হিসাব ব্যাপারে কিছুটা ডিসক্রিপেন্সি ছিল বাংলাদেশ ব্যাংকের সাথে, ইপিবির সাথে, এনবিআর এর সাথে। এটা রিকনসাইল করেছে ওরা। আমি বলছি আরেকটু যাতে কোনো রকম এখন থেকে যেন কোনো রকম কিছু কিছু স্ট্যাটিস্টিক্যাল ডিসক্রিপেন্সি থাকবে হিসাবের জন্য, আপনি 2 2 4 বলেন, আরেকজন 2 2 4.5 বলবে, সেটা না, বিরাট যেন বিচ্যুতি না হয়। এক্সপোর্ট ডেটা, এসআই করার ডেটা, বাংলাদেশ ব্যাংকের যে রিসিপ্ট রিকনসাইল থাকে সেটা, আর on the basis of the হিসাবটা অলরেডি ওরা করেছে, এটা আপনারা জানতে পারবেন। আর সেকেন্ড হলো আমরা একটা প্রজেকশনও করেছি যে সামনের দিকের এক্সপোর্টটা কী হয়। এখন আমাদের ইস্যুটা হলো যে মোটামুটি অবস্থা ইতিবাচক। এই ইতিবাচকতা আমরা প্রায় কত 12 না 14%, কত 12% আমরা গ্রোথ ধরেছি। এবার যা হয়েছে পারফরমেন্স, এরপরে 12%, 12% ধরবো, এটা হবে এবং আমরা আশাবাদী এটা হবে। আর ওদের এক্সপোর্টের কিছু কিছু আপনার
ফিগারটা একটু বলে যান স্যার।
না ফিগারটা বলবে, বলার হলে যারা বলবে একটু ওরা একটু ফাইলেটারে থাকুক, তারপরে ফিগারটা বলবো, আগে না। মনে 12% আপনি হিসেব করে দেখেন পারফরমেন্স 12% মোটা কথা। আর সেকেন্ড হলো যে কিছু কিছু রপ্তানিকারকের কিছু কিছু ইস্যু আছে, ট্যাক্স ইস্যু আছে, তাই না, ব্যাংকিং ইস্যু আছে। আমরা বলেছি যতটুকু পারে আমরা এগুলো রিকনসাইল করব এবং এক্সপোর্টকে আমরা এনকারেজ করতে চেষ্টা করবো। সাথে সাথে আরেকটা জিনিস বলে আমরা এক্সপোর্ট যেন ডাইভার্সিফাই করি, একটা দুইটা পণ্যের উপর আমাদের যে নির্ভরশীলতা এটা কমাতে হবে। আমরা এক্সপোর্টটা ডাইভার্সিফাই করার জন্য আমাদের কিন্তু অনেক এক্সপোর্ট, প্রায় 700 থেকে 800টা জিনিস এক্সপোর্ট করি, যে সবগুলোর পটেনশিয়াল না, কিছু কিছু ছোটো করে পটেনশিয়াল যেগুলো আছে সম্ভাবনা, সেটা আমরা আলাপ করেছি। আরেকটা হলো আমাদের একটা শিল্প মেলা হয়, তাই না? সেটা জানুয়ারি প্রথম দিকে হওয়ার কথা, কাছাকাছি হবে, ডেট হয়তো এদিক সেদিক হতে পারে, বাট জানুয়ারির দিকেই হবে একটা কোনো সময়, এটা আগের মতোই হবে। এখন সেখানে একটু ইনোভেটিভ জিনিস আছে, এবার আপনারা দেখবেন যারা এক্সপোর্ট করে বা এক্সপোর্ট পটেনশিয়াল, তাদের জন্য আলাদা আমরা ব্যবস্থা, কারণ খাবার দাবার দোকানের সাথে যদি এক্সপোর্টের দোকান মিশে যায় তখন কিন্তু ডিফিউজ হয়ে যায়। আপনারা তো জানেন ওটা খাবার দাবার তো আমরা মানা করবো না, লোকজন যাবে একটা। আর দেশীয় শিল্প আছে, তাই না, প্লাস্টিক দ্রব্য যেগুলো, এগুলো যাবে। কারণ এক্সপোর্টটা শুধু ওই মেলাটা শুধু এক্সপোর্ট না, মানুষের বিনোদনের একটা জায়গা, তাই না?
জি sir.
ছেলে মেয়ে নিয়ে যায়, ওখানে যাবে, বিভিন্ন পণ্য কিনবে, সেটা থাকবে। মেইন ফোকাসটা তো এক্সপোর্টের জন্য এবং আমাদের শিল্পায়নের দিকটা, এই মেইনলি। আর তো তেমন সে ইস্যু আলাপ করিনি ওইটাই। হ্যাঁ, আচ্ছা, জিএসপির ব্যাপারে ওরা প্রশ্ন করেছে।
জিএসপি।
জিএসপির ব্যাপারে যেটা কতগুলো আমি তো আগেই বলেছি যে আমেরিকান অ্যাম্বাসেডারের সাথে কথা হয়েছে, ওদের জিএসপি ব্যাপারে কিছু কিছু তাদের শর্ত ঠিক বলবো না, কিছু কিছু তাদের Queries আছে, সেইগুলি আমরা বলেছি, তো সেগুলো অলরেডি আমরা উত্তর দিয়েছি।
Queries.
আরও কিছু কংক্রিট, তখন আমি তো ওয়াশিংটনে যখন যাব তখন ওদের সাথে কথা হবে, ডক্টর ইউনূসও যাচ্ছেন, তখন হয়তো আমার সাথে হয়তো ফেস টু ফেস কিছু কথা হবে, কী কী শর্তগুলো আছে সেগুলো আমরা পালন, খুব কঠিন না এইগুলো, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কিছু কিছু, এখানে আবার জিএসপির ব্যাপারে অন্য অন্য ইস্যু আছে, শুধু গার্মেন্ট না, আরও ডিসেন্ট ওয়ার্কের ব্যাপারে কতগুলো কন্ডিশন আছে, আমি ওগুলো নাই, হ্যাঁ এগুলো আমি এগুলো কিছু বলছি না।
Labour law নিয়ে স্যার, লেবার ল নিয়ে।
স্যার, গেল অর্থ বছরের যে রপ্তানির যে সামগ্রিক হিসাব একদম শেষ মাস পর্যন্ত, এটা পুরোপুরি দেওয়া হয় না, এটা কতদিনের ভিতরে আমরা পাবো, প্রকাশ করা?
হ্যাঁ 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 দেবেন, আমি তো একটু আগে বললাম, পাবেন তো কয়েকদিনের মধ্যেই পাবেন।
স্যার, বাংলাদেশে ফরেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হ্যাসেল হওয়া বা হয়রানি হওয়ার একটা আছে আগে থেকেই, এইটা আপনি কমানোর জন্য আসলে কি করবেন, সহজ করার জন্য বিভিন্ন?
হ্যাঁ না, এইটা হলো ফরেন ইনভেস্টমেন্ট আনা হলো প্রথমত দেশে আমরা যেটা বলি ইনভেস্টমেন্ট ক্লাইমেট, রেগুলেটরি ফ্রেমওয়ার্ক, তারপর এখানে যারা আসবে তাদের সুরক্ষা, তাদের রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে, এগুলো তো আমরা যথেষ্ট এখন আমরা বলেছি, এগুলো নিশ্চিত আইনে অলরেডি আছে, তো আমরা এগুলো বলছি, ব্যাংকিং ফ্যাসিলিটিস এগুলো করা। আর সেকেন্ড হলো আপনার তাদেরও অনেক কিছু ইস্যু আছে যারা আসবে যারা এখানে, অতএব এফডিআইটা করার জন্য আমরা যথেষ্ট সচেতন। সাথে সাথে কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টের ব্যাপারে আমরা জোর দিচ্ছি, সেটা তো আজকের বিষয় ছিল না, কারণ আমাদের স্টক মার্কেট বা স্টক মার্কেট মানে ক্যাপিটাল মার্কেট, এটাকে খুব উন্নত হয় নাই বিভিন্ন কারণে, ইনসাইডার ট্রেডিং আছে।
জি স্যার।
আপনারা দেখবেন অলরেডি কিন্তু বিএসসি কিন্তু কতগুলো ইনোভেটিভ ইস্যু নিয়েছে, অলরেডি ইনকোয়ারি করছে, একটা ইনকোয়ারি কমিটি করছে, একটা বিশেষজ্ঞ, ওই যে আপনার বন্টন নিয়ে কিছু কিছু আপনারা জানেন, এগুলো নিয়ে কিছু হয়েছে, এগুলো বের করছে। তারপর আমি তাকে বলেছি আরও কিছু কিছু জিনিসগুলো বের করতে, আর কিছু ইনোভেটিভ বিষয় করে। He is a very সে খুব ডাইনামিক একজন ব্যাংকার, ফাইন্যান্সিয়াল হিসেবে খুবই ভালো, সে বিদেশি ব্যাংকে ছিল অনেক দিন, দেশেও কাজ করেছে এটা।
ব্যাংকার।
আর আমরা বিডার মাধ্যমে ওটাকে, বিডাকে আমরা আরেকটু ইসে করবো, কারণ ওটা একটা মেজর সোর্স ফরেন ইনভেস্টমেন্টের জন্য।
স্যার, রপ্তানি তো অনেক বড় অ্যানোমালি স্যার, এটা একটু কিভাবে রিকনসিলিয়েশন হলো, কত রিকনসিলিয়েশন, এটা একটু স্যার বলেন।
এটা তো বলবো রিকনসিলিয়েশন সাধারণত এক্সপোর্ট ডেটা, আর তারপর হয় এনবিআর এর ডেটাটা, তাই না?
প্রায় 24 মিলিয়ন ডলার বেরিয়ে 2 বছরে স্যার।
এনবিআর যেটা এসআই কোটা যেটা আছে ওটা। থার্ড হলো বাংলাদেশ ব্যাংক যেটা পেয়েছে টাকাটা, ওটাতে কিছু গ্যাপ থাকে, এক্সপোর্ট রিপ্যাট্রিয়েশন আপনি সহজে হয় না, তাই না? নষ্ট অ্যাকাউন্টে টাকা থাকে, রিয়েলাইজ করে আবার ডেফার্ড পেমেন্ট আছে, এগুলো তো আপনারাই জানেন। এটার মধ্যে কিছু থাকে, কিন্তু বিগ কিছু না, এবং কী কী কারণে হয় নাই হয়েছে না সেটা তারা এক্সপ্লেন করা যাবে তখন, যখন আমরা ফেরত দেবো।
গত সরকারের 2 অর্থ বছরে 24 বিলিয়ন ডলারের মতো গ্যাপ স্যার, এটা কিভাবে রিকনসাইল হবে স্যার?
স্যার, জিএসপি নিয়ে কি ইতিবাচক?
যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর ভবিষ্যতে হবে না।
এখন আমরা কি করবো স্যার?
স্যার, সরকারের তো আজকে এক বছর পূর্ণ হচ্ছে,
হ্যাঁ,
এক মাস, এক মাস, এক মাস।
এক মাস, এক মাস স্যার, এই জায়গা থেকে স্যার আপনারা এই এক মাসে কতটা অর্থনীতি পুনরুদ্ধার করতে পারছেন?
আচ্ছা, আজকে প্রথম আলোতে নাকি সব বলে দিয়েছি আমি।
হ্যাঁ স্যার, নিত্যপণ্যের বাজার, হ্যাঁ সেটাই স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, এটা একটু বলেন স্যার।
আজকে প্রথম আলোটা পড়েন, কারণ আমি জানতাম না যে আজকে পাবলিশ করবে।
স্যার, এক মাস পুরনো আপনি ব্যাংক খাতের সংস্কার নানা কথা বলছেন, কিন্তু বাজার ব্যবস্থাপনা ঠিক না হলে কি সেটা ঠিক হবে না?
না না, বাজার ব্যবস্থা আপনি একটা লক্ষ্য করবেন, এই যে আলুর কোনো, দাঁড়ান দাঁড়ান সবাই কথা,
একটু এক মাসের মূল্যায়নটা বলেন।
শেষ হয়ে যাবে এখনই, পাবেন না।
আলুর কোনো ডিউটি নাই, সব উঠিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজেরটা কমিয়ে দিয়েছে।
শেষ হবে, পাবেন না।
বাজারের ব্যবস্থাপনা রিফ্লেক্ট করতে একটু সময়, বাজারটা এমন নয় আপনি প্রডিউস করেন সাথে সাথে আপনার বাড়িতে গিয়ে উপস্থিত।
এখন শেষ হয়ে যাবে, পাবেন না। পরে
আলু কৃষকের ক্ষেত থেকে তো আপনার বাড়িতে যাবে না, অত কত স্টেজ আছে, সেইগুলো যে মিডল ইস্যুতে কতগুলো বাধা, ইভেন চাঁদাবাজি, এইগুলো আমরা কমাবোর জন্য যথেষ্ট একটু হয়তো সময় লাগবে। আমরা ওই যে স্থানীয় প্রশাসনকে বলেছি ওরা যেন মনে, আবার বেশি মনিটর করতে গেলে কিন্তু ব্যবসাটা আমরা ব্যাঘাত করতে চাই না। এটা কমবে, ডেফিনেটলি কমবে, একেবারে চট করে কমে যাবে না। তবে আমরা যদি সেগুলো অ্যাকশনগুলো নিয়েছি, ওটা ভোক্তা সাধারণ মানুষের যাতে এই যে কোনো কষ্টের ইসে না হয় সেটা আমরা চেষ্টা করবো। আমি বলছি এক্সেস প্রফিট করবেন না, প্রফিট করতে হবে, এইগুলো একটু সময় লাগতে পারে। সময় মানে একটা বিরাট একটা সময় লাগবে না, অল্প সময় আপনার হিসেবে পাবেন। আর 100 দিন আমরা এক মাসে কী করেছি, আজকে তো আমি বলেছি ব্যাংকিং সেক্টরে কী করেছি, অন্য অন্য সেক্টরে কী করেছি আমরা, অন্যরাও বলবে তাদের। মোটামুটি কিন্তু আপনি দেখবেন লোকজনের সবচেয়ে বড় হলো ব্যাংকিং সেক্টর হলো কনফিডেন্সটা আনা, সেটা বড় চ্যালেঞ্জ ছিল মানে ব্যাংকের উপরে। সে কনফিউশন নিশ্চয়ই চলে আসছে যে কিছু ব্যাংক প্রবলেম আছে, সেটা বাংলাদেশ ব্যাংক অলরেডি রিঅর্গানাইজ করছে, ভালো লোক বসিয়েছে। এখন লোকজনের তো অভাব, মানে কনফিডেন্সের ঘাটতি হওয়ার কথা না। আর ভবিষ্যতে অন্য ব্যাংকগুলো আমরা মানে এই সাথে নিয়ে আসবো, ইন্টারন্যাশনাল নর্ম যারা পার হবে।
স্যার আপনি বলছেন লুটপাটকারীদের ধরা হবে, কতটা ধরতে পারছেন?
কিছু কিছু ধরা পড়ছে না তেমন তো না, আপনি টের পাচ্ছেন না কিছু কিছু মানে।
সামনে কি হবে স্যার? আরো বড় পরিকল্পনা?
হ্যাঁ, এগুলো তো ফর্মালি টাস্ক ফোর্স একটা হবে টাকা ফিরে আনার জন্য, আর বাকি ব্যাংকিং সেক্টর একটা টাস্ক ফোর্স করবে, ওই দুইটা। আর এনবিআর এর সংস্কারের ব্যাপারে তো আমরা একটা ইমিডিয়েটলি আমরা একটা টাস্ক ফোর্স করব। আমরা বিশেষজ্ঞ লোক, আমাদের বাঙালি অনেক বিশেষজ্ঞ আছে, প্রয়োজন হলে বাইরে যদি কোনো বিশেষজ্ঞরা অফার করেছে আমরা বিবেচনা করতে পারি ওদের।
পাচার হওয়া
স্যার, টাকা ফিরিয়ে আনার কথা বলছেন স্যার, এটা কতদিনে দৃশ্যমান হবে স্যার এটা,
পাচার হয়েছে
স্যার, পাচার হওয়া
এই উদ্যোগটা?
কত টাকা পাচার হয়েছে আনুমানিক স্যার? কোনো
এক না স্যার, টাস্ক ফোর্সের কথা যেটা বলছেন এটা হয়েছে না হবে স্যার?
এগুলো আমি বলতে পারবো
টাস্ক ফোর্স পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স কি হবে না হয়েছে যেটা?
না। টাস্ক ফোর্স তো অলরেডি গভর্নর সাহেব অলমোস্ট বলতে পারেন যে হয়ে গেছে অলরেডি, আপনি জানতে পারবেন, কিন্তু নামটা লাগবে তো না, এটা
সেটা কবে থেকে মানে ফেরত আসবে? একটু একটু বসে বলবেন স্যার, এটা একটা ভালো নিউজ দিয়ে যাচ্ছে।
না, ট্রান্সপোর্ট তো হচ্ছে, আপনি নাম বললাম না, না
স্যার বলে যান স্যার, ভালো না স্যার।
শোনেন না, টাকা দেওয়ার ফেরত আনার জন্য আপনি জানেন স্টোলেন অ্যাসেট রিকভারিটা খুব কঠিন ব্যাপার, সোজা না। বা টাকা চলে গেলে, এটা মার্কোতে 16 বছর লেগেছিল টাকা আনতে, জানেন। এখন 16 বছর লাগার কথা না, কারণ অনেক আইন হয়েছে, এখন অনেক তাড়াতাড়ি হবে এবং আমরা আশা করি একদম ওই যে দৃশ্যমান হবে কিছুদিনের মধ্যে আপনার পাবেন, সেটা আমি বলতে পারব। যারা কাজ করবে এক্সপার্ট।
কি পরিমাণ টাকা স্যার?
টাস্কফোর্সটা নিয়ে কংক্রিট এসে হয়েছে, আমরা যেটা অবয়বটা আদলটা হয়েছে, ভেতরে ভেতরে কারা আছে সেটা আমরা বলবো না এখন, পরে ঠিক হবে। এবং এটা কী কী কাজ করবে ট্রান্সফার করবেন গভর্নর সাহেব, এটা বরং গভর্নর সাহেবকে জিজ্ঞেস করেন, এটা উনিই করবেন, আমরা কিন্তু মন্ত্রণালয় থেকে কিছু করবো না।
ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে স্যার?
হ্যাঁ, প্রক্রিয়া তো সে অলরেডি বলেছে, প্রক্রিয়া একটা প্রক্রিয়া হলো আপনার গভর্নর সাহেব অ্যানাউন্স করেছে না, যদি কারো যদি অ্যাসেট এখানে থাকে, কোলেটারাল থাকে, কিছু থাকে, আমরা দেখব ওটা কীভাবে কত আদায় করা যায় আইনের মাধ্যমে, আমরা জোর করে আদায় করবো না,
কি পরিমাণ স্যার, আনুমানিক একটা ধারণা আছে কিনা আপনাদের?
সেটা এখন আমরা বলতে পারবো না।
Thank you sir.
আপনারা কি তখন জনসমক্ষে জানাবেন স্যার যে?
এগুলো যখন ট্রান্সপোর্ট হবে তখন বলবে, হয়তো পুরোপুরি না হলেও করতে পারে।
আরে এটা কিছু না, টাস্ক ফোর্সের গভর্নর কি আবার তিনটা টাস্ক ফোর্স
না,
তাহলে এটা কোনো নিউজ না। টাস্ক ফোর্স তো হয় নাই, হবে তিনটা টাস্ক ফোর্স হবে।
আপনি মাত্র।